আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তরুণ আলেম, অত্যন্ত উঁচু মাপের হাদিসের জ্ঞান রাখেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে, বাবার পরিচয় অতি সহজেই পরিচিতি পেয়েছেন, কিন্তু রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, ডিপ্লোমেসি এ বিষয়ে তিনি একেবারেই শিশু সুলভ কথা বলেন, মূর্খতার পরিচয় দিয়ে থাকেন। এ বিষয়ে তিনি কিছুই বোঝেন না।
বক্তৃতা করা উড়ন্ত মুফতি, দুরন্ত ফতোয়া দিয়ে দিগন্তে বিলীন হয়ে যাব। অনেক ক্রিটিক্যাল বিষয় আছে, আর এগুলা বুঝি নাই বলেই আহলে হাদিস বহুত পিছায় আছে। খুব মোটা মাথায় চলি আমরা, আর মোটা বক্তব্যে লাফালাফি করি। আকীদা ঠিক আছে, ইবাদত ঠিক আছে, কিন্তু সমাজ, জামাত, রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, আন্তর্জাতিক বিষয় বলতে আহলে হাদিসরা এত পিছনে, এত পিছনে, মনে করে যে হুজুরদের হুজুরা সবাই এগুলা বোঝে, কিচ্ছু বোঝে না। আমি বলবো তুমি আহাম্মকের স্বর্গে বসবাস করছো।
অতি সম্প্রতি তিনি জামাত ইসলামীকে অপ্রাসঙ্গিকভাবে টেনে ইসলামী রাজনীতি এইসব বিষয়ে একটা জগাখিচুড়ি মার্কা স্ববিরোধী বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন, যেটা নবীদের কাজের বিরোধী, সলফে সালেহিনের মানহাজ পরিপন্থী, কোরআনের দলিল পরিপন্থী, হাদিসের দলিল পরিপন্থী, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা বা আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থান পরিপন্থী এবং প্রাচীন আহলে হাদিস আলেমদের ফতোয়া পরিপন্থী। আবদুল্লাহ আহিল কাফি আল কুরাইশি সহ বিভিন্ন আহলে হাদিস আলেমগণ যে ফতোয়া দিয়েছেন, যে নির্দেশনা দিয়েছেন, সেগুলোর একেবারে উল্টা পরিপন্থী। তিনি মাতখালিজমের পাল্লায় পড়ে বিভ্রান্তিকর বক্তব্য হিসেবে জামাতের বিরুদ্ধে মিথ্যাচার করেছেন, জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। এ বিষয়টা তাকে ক্লারিফাই করা দরকার এবং এই বিষয়টা যেহেতু এই বিষয়ে তার জ্ঞান নেই, পড়াশোনা করার সুযোগ পান না, হাদিসের পড়াশোনায় সময় দিয়ে থাকেন, তাকে এই বিষয়টা সহজেই বোঝানো দরকার। আবদুল্লাহ সাহেব বলতে চেয়েছেন যে যারা ক্ষমতা যাওয়ার চেষ্টা করে ইসলামপন্থীরা অথবা ইসলামী রাজনীতি করে, ইসলামী রাজনীতি করতে হলে ক্ষমতা যাওয়ার চেষ্টা করলে নাকি ইসলামের মধ্যে বিকৃতি আনতেই হবে, তিনি একেবারে জোর দিয়ে বলেছেন। এবং জামাত ইসলামী নাকি অনেক বিকৃতি এনেছে ক্ষমতায় টিকে থাকার জন্য বা ক্ষমতায় যাওয়ার জন্যে।
যখনই ক্ষমতার পরোয়া করতে যাবে তখনই ইসলাম একশোতে একশো টিকানো যাবে না, বিকৃতি আনতেই হবে। আজ নাম নিয়েই বলতেছি, জামাত ইসলাম বিকৃতি আনেনি? এনেছে। অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে, শুধু রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য।
আবদুল্লাহ সাহেব বলেছেন যে জামাত নিবন্ধন ধরে রাখার জন্য অনেক বিকৃতি এনেছে, জামাতের নিবন্ধন ধরে রাখার জন্য ইসলামের কোনো বিষয়ের সাথে কম্প্রোমাইজ করেছে, এই অভিযোগ আবদুল্লাহ সাহেব করছেন, এটা একেবারেই ভ্রান্ত, মিথ্যা। তিনি কোথায় থাকেন? পেপার, পত্রিকা, টেলিভিশন এগুলো দেখেন না, দেখার সুযোগ পান না। দুনিয়াবি জ্ঞানও কিছু রাখতে হয়, শুধু হাদিসের জ্ঞান অর্জন করলেই সেটা যথেষ্ট নয়। জামাত ইসলামী বরং বাস্তবতা হচ্ছে, তার উদ্দেশ্যে বলছি, জামাত ইসলামী নিবন্ধন নেই। নিবন্ধন ধরে রাখার জন্যে না, ইসলামের কোনো বিষয়ের সাথে কম্প্রোমাইজ করতে রাজি হয়নি বলেই কিন্তু জামাতের নিবন্ধন নেই। এটা তিনি জানেন না যে এখানে ধরে রাখার জন্য কোথায় পেলেন তিনি। এবং আবদুল্লাহ সাহেব বলেছেন যে ইসলামী দলগুলো রাজনীতির জন্য বিকৃতি আনতে বাধ্য এবং তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব এটা দলগুলোতে না থাকলে নাকি নিবন্ধন দিবে না, একথা তিনি বলেছেন।
না হলে নিবন্ধন বাতিল হয়ে যাবে। তিরিশ পার্সেন্ট যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে, নিবন্ধন দিবে না সরকার।
তিনি কোথায় পেয়েছেন এ ধরনের হাস্যকর, ভ্রান্ত, উদ্ভট কথা? এরা বিভিন্ন তথ্য আবিষ্কার করেন, বানান, কোনো অথেন্টিক সোর্স থেকে কোনো জ্ঞান নেই, কোনো পড়াশোনা করেন না এই বিষয়ে। তিরিশ পার্সেন্ট এটা একেবারে চূড়ান্ত পর্যায়ের ভুল। নির্বাচন কমিশন বা বাংলাদেশের আইনে এরকম কোনো কথা নেই যে তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব না থাকলে নিবন্ধন দিবে না। এটা আবদুল্লাহ সাহেব স্বপ্নে দেখেছেন হয়তোবা। আসলে নিবন্ধন দিবেন না বিষয়টা এরকম নয়। আবদুল্লাহ সাহেব যেটা বলেছেন তিনি বুঝতে পারেননি। আসলে নির্বাচন কমিশন আরপিও অধ্যাদেশের মাধ্যমে একটা শর্ত জুড়ে দিয়েছেন যে দুই হাজার বিশ সালের মধ্যে তিরিশ পার্সেন্ট না, তিনি তিরিশ পার্সেন্ট কোথায় পেলেন আন্দাজে আবিষ্কার করেন, তেত্রিশ পার্সেন্ট, থার্টি থ্রি পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট নারী প্রত্যেকটা রাজনৈতিক দলে রাখতে হবে। এটা একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এটা নিবন্ধন দেওয়ার জন্যে শর্ত না যে থাকা লাগবে তিরিশ পার্সেন্ট নারী নিবন্ধন পেতে হলে। এটা তিনি একেবারেই বুঝতে পারেননি। যে বিষয় বুঝেন না সে বিষয়ে কেন কথা বলেন? তিরিশ পার্সেন্ট এটা তিনি কোথায় পেয়েছেন? আশ্চর্য বিষয়, থার্টি থ্রি পার্সেন্ট। বাংলাদেশের নির্বাচন কমিশনের যে আরপি অধ্যাদেশ রয়েছে, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, সেই আইনের নব্বই নম্বর অনুচ্ছেদে এরকম একটা বিধান রয়েছে যে দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে তেত্রিশ পার্সেন্ট নারী অংশগ্রহণ এটা রাজনৈতিক দলগুলোতে থাকতে হবে। এই যে আবদুল্লাহ সাহেব জানেন না, মূর্খতা, মূর্খতার উপর ভিত্তি করে টোটাল জামাত ইসলামীকেই বাতিল সাব্যস্ত করতে চেয়েছেন। এটাই হচ্ছে আল্লাহর কৌশল যে অন্যায়ভাবে কাউকে বাতিল করার অপচেষ্টা করলে আল্লাহ নিজেই তাকে বাতিল হিসেবে প্রমাণ করে দেন, যেটা এখানে প্রমাণিত হলো হাতে নাতে। কিন্তু দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দলেই নির্বাচন কমিশনের যে বেঁধে দেওয়া শর্ত থার্টি থ্রি পার্সেন্ট নারীর অংশগ্রহণ, সেটা কিন্তু পূরণ করতে পারেননি। আওয়ামী লীগ, বিএনপিও পারেনি, let alone Jamaat Islami R other Islamic parties. এ কারণে দুই হাজার বিশ সালের যে আরপি অধ্যাদেশ খসড়া করা হয়েছে সেখানে কিন্তু এই নব্বই নম্বর অনুচ্ছেদ নারীদের অংশগ্রহণ এটা কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। এটা আবদুল্লাহ সাহেব জানেন না, তিনি কি বলছেন? এই একেবারে মূর্খতার উপর ভিত্তি করে একটা দলকে বাতিল সাব্যস্ত করছেন। থার্টি থ্রি পার্সেন্ট অংশগ্রহণ থাকতেই হবে এই অনুচ্ছেদটা উঠিয়ে দিয়ে নির্বাচন কমিশনের আরপি অধ্যাদেশে বর্তমানে খসড়ায় যেটা বলা হয়েছে যে তেত্রিশ পার্সেন্ট লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে। জরুরি বাধ্যবাধকতা কিন্তু বলেননি, যে লক্ষ্যমাত্রা নির্ধারণ এই শব্দটা বলা হয়েছে নব্বই নম্বর অনুচ্ছেদে। এগুলো বোঝার জ্ঞান তো তাদের নেই, তাহলে কেন এইসব ফালতু জ্ঞানের উপর ভিত্তি করে একটা দলকে বাতিল সাব্যস্ত করার অপচেষ্টা করছেন? আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন জামাত ইসলামী নাকি নির্বাচন কমিশনের এই শর্ত মেনে নিয়ে তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব কায়েম করেছে, তাদের দলে আছে।
তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব নিয়ে আসা হয়েছে।
কোথায় পেয়েছেন? বাংলাদেশে কোনো রাজনৈতিক দলে তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব নেই, আওয়ামী লীগ, বিএনপি তো নেই। এগুলো তিনি জানেন না, কেউই জানে না। তাদের তাদের আশেপাশে যারা থাকে তারাও এই বিষয়ে জানার যোগ্যতা হয়নি। জামাত ইসলামীতে বর্তমান সময়ে নারী নেতৃত্ব দশ পার্সেন্টও নেই, লেস দেন টেন পার্সেন্ট। কিসের উপর ভিত্তি করে, কোন তথ্যের উপর ভিত্তি করে তিনি এ ধরনের দিবালোকের ন্যায় হাজার হাজার মূর্খ জনতার সামনে মিথ্যাচার করে যাচ্ছেন? কোথায় কিসে পেয়েছেন, কোথায় পেয়েছেন তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব আছে জামাত ইসলামীতে? উদ্ভট। এবং আবদুল্লাহ সাহেব এক পর্যায়ে চ্যালেঞ্জ করে বলেছেন যে মওদুদী সাহেবের সময় যে জামাত ইসলামীর যে সংবিধান ছিল, তখনকার সংবিধান আর বর্তমান সংবিধানে অনেক বিকৃতি আনা হয়েছে।
আমার চ্যালেঞ্জ থাকলো, আবুল আলা মওদুদী যেদিন জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার জামাত ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে আমি আবদুল্লাহ বক্তব্য দিব না।
এটা তিনি চ্যালেঞ্জ করে বলেছেন, এটা প্রমাণ করতে না পারলে তিনি নাকি আর বক্তব্য দিবেন না। একেবারে শিশু সুলভ হাস্যকর, কোনো জ্ঞানী মানুষ এভাবে চ্যালেঞ্জ করে না যে এটা হলে আমি বক্তব্য দিব না, এটা থার্ড ক্লাস মানুষের কথাবার্তা। এবং তাকে বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার দরকার নেই। এটা যে চূড়ান্ত পর্যায়ের ভুল সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। আসলে জামাত ইসলামী সহ যে কোনো একটা ইসলামী দলের সংবিধান মানে কি, এই সংবিধানটা বুঝতে হবে। একটা রাজনৈতিক দলের সংবিধানের, ইসলামী রাজনৈতিক দলের সংবিধানের দুইটা দিক থাকে, একটা হচ্ছে শরীয়তি দিক আর একটা হচ্ছে দুনিয়াবি দিক। শরীয়তি দিকে গঠনতন্ত্রে বা সংবিধানে তাদের আকীদা মানহাজের একটা ডিক্লারেশন থাকে, তারা কোন আকীদার কোন মাযহাবের বা এগুলোর থাকে। আর একটা দুনিয়াবি দিক যেটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নেই। জামাত ইসলামী যুগে যুগে যুগের প্রয়োজনে তাদের দুনিয়াবি যে বিষয়গুলো সেগুলো সংশোধন করেছে, সংশোধনী এনেছে, কিন্তু একটা সিঙ্গেল পয়েন্ট আবদুল্লাহ সাহেব দেখাতে পারবেন না যেটা শরীয়তের সাথে রিলেটেড, কিন্তু জামাত ইসলামী সেটা কম্প্রোমাইজ করেছে, পরিবর্তন করেছে। একটা সিঙ্গেল উদাহরণ নেই, যেগুলো পরিবর্তন করেছে সেগুলো তো দুনিয়াবি। আবদুল্লাহ সাহেব উদাহরণ দিয়েছেন যে জামাত ইসলামী নাকি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জামাত ইসলামী বাংলাদেশ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাম পরিবর্তন করেছে।
যদি নাম জামাত ইসলাম বাংলাদেশ না করে বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি না করে তাহলে দিবে না নিবন্ধন। তখন নাম চেঞ্জ করে জামাত ইসলাম বাংলাদেশ করা হয়েছে।
তার আলোচ্য বিষয় ছিল ইসলামের মধ্যে বিকৃতি আনা। তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর জামাত ইসলামী বাংলাদেশ, এই দুইটার মধ্যে পার্থক্য, এটা এখানে শরীয়তের লঙ্ঘন কোথায় হলো? কি কি ধরনের হাস্যকর কথাবার্তা বলছেন, একেবারে শিশু সুলভ। তিনি বয়সে ছোট, কথাবার্তা যে এত ইমেচিউর, এগুলো না শুনলে আসলে বোঝা যায় না। শরীয়তি কোনো বিষয়ে, মাসালার কোনো বিষয়ে, আকীদার কোনো বিষয়ে একটা সিঙ্গেল পরিবর্তন গঠনতন্ত্রে বা সংবিধানে এনেছেন জামাত ইসলামী মওদুদীর সময় থেকে এখন পর্যন্ত, একটা প্রমাণ কি দেখাতে পারবেন আবদুল্লাহ সাহেব? এবং মওদুদীর জামাতের সংবিধান আর বর্তমান জামাতের সংবিধানের সাথে পার্থক্য রয়েছে, এটা তিনি বুঝতে পারেন না। জামাত ইসলামীকে বুঝতে হবে, একটা রাজনৈতিক দলকে কিভাবে বুঝতে হয় এটা বোঝার জন্য একাডেমিক দক্ষতা থাকা লাগে পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতে। এই বিষয়ে পেপার পত্রিকাই পড়েন না, একাডেমিক দক্ষতা কোথা থেকে আসবে? তিনি হাদিসের পণ্ডিত, হাদিস অবশ্যই অনেক উঁচু মাপের আলেম, হাদিসের কোনো সন্দেহ নেই, আমি তার কাছ থেকে জ্ঞান অর্জন করি, এটা করুক, কিন্তু যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে কেন কথা বলবেন? এখানে মওদুদী সাহেব নিজেই কিন্তু অনুমতি দিয়েছেন যে যুগের আলোকে কৌশল প্রণয়ন করতে হবে, পরিবর্তন করতে হবে প্রয়োজনে। তো এখানে মওদুদীর জামাত এই জামাত থেকে কৃত্রিমভাবে পার্থক্য দেখানোর কোনো সুযোগ নেই। এবং আবদুল্লাহ সাহেব যেটা বোঝাতে চেয়েছেন যে তাওহীদুল উলুহিয়াতের ক্ষেত্রে নাকি জামাত ইসলামী কম্প্রোমাইজ করেছে, আহলে হাদিস কখনো কম্প্রোমাইজ করবে না, একথা তিনি বলেছেন।
আল্লাহর উলুহিয়াতের সাথে কোনোদিন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দেয় তাহলে আমরা ক্ষমতায় যাব ইনশাআল্লাহ, কিন্তু আল্লাহর উলুহিয়াতে সরিষা সমপরিমাণ কম্প্রোমাইজ করে আমরা ক্ষমতায় যেতে রাজি নই।
তাওহীদুল উলুহিয়াতের ক্ষেত্রে জামাত ইসলামী কিভাবে কম্প্রোমাইজ করেছে, কোনো এক্সাম্পল কি তিনি দিতে পারবেন? বরং তাওহীদুল উলুহিয়াত বা তাওহীদ বিষয়ে জামাত ইসলামী তাদের সিলেবাসে মওদুদী সাহেবের কেতাব তাওহীদ রিসালাত আখিরাত সহ বিভিন্ন কেতাবে আছে, সেগুলো আগে পড়াতো, এখনও সেগুলো পড়াচ্ছে। জামাত কি তাদের সিলেবাস পরিবর্তন করেছে? না। তাহলে কিভাবে তাওহীদুল উলুহিয়াতের ক্ষেত্রে কম্প্রোমাইজ করেছে? তাওহীদুল উলুহিয়াত কি এটা বুঝতে হবে, এই বিষয়টা বুঝতে হলে সর্বক্ষেত্রে আল্লাহর ইবাদত করা, এটাই হচ্ছে তাওহীদুল উলুহিয়াত। এটাই মুশরিকদের সাথে মূল পার্থক্য ছিল, রাসূলের যে দাওয়াত ছিল তাওহীদের বিভিন্ন দিকের, সেটার সাথে। তাহলে এখানে জামাত ইসলামী বরং তাওহীদুল উলুহিয়াত সর্বক্ষেত্রে প্রতিষ্ঠার জন্যেই তো দুনিয়া বিভিন্ন বিষয়ে পরিবর্তন করছে, নতুন নতুন কৌশল প্রণয়ন করছে। তিনি কিসের উপর ভিত্তি করে এই ধরনের কথাগুলো বলছেন? আজগুবি কথা। আবদুল্লাহ সাহেব বলেছেন যে জামাত ইসলামী নাকি ক্ষমতা ধরে রাখার জন্য এই এই কাজ করেছে।
বিকৃতি কেন এসেছে? ক্ষমতা ধরে রাখার চাহিদায়।
আশ্চর্য বিষয়, একটা মানুষ কতটা ইম্যাচিউর হলে এ ধরনের ফালতু কথা বলতে পারে। জামাত ইসলামী ক্ষমতা আসলো কবে, আর ক্ষমতা ধরে রাখার যে বিষয়টা অর্জনই করতে পারেনি সে বিষয়টা ধরে রাখার প্রশ্ন কিভাবে আসে? এখানে আসলে হয়তোবা তিনি বোঝাতে চেয়েছেন, ইম্যাচিউর কথাবার্তা বলতে গেলে এরকম এরকমই বিকৃতি আসে। তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্যে সেখানে ধরে রাখা তিনি কোথায়, মানে তালগোল পাকিয়ে পাকিয়ে ফেলছেন, কিভাবে কি বলছেন তিনি নিজেও বুঝেন না এই বিষয়গুলো। রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, ডিপ্লোমেসি, ফরেন পলিসি এই বিষয়গুলো সম্পর্কে আবদুল্লাহ সাহেবের কোনো জ্ঞান নেই, চূড়ান্ত পর্যায়ের মূর্খ শিশু। এ বিষয়ে যারা বোঝে তাদের কাছ থেকে জ্ঞান নেওয়া উচিত। বিশেষ করে এইসব বিষয়ে আহলে হাদিসের সবচেয়ে মান্যবর পণ্ডিত বা ব্যক্তিত্ব, যাকে আমি বলি দ্বিতীয় আবদুল্লাহিল আল কাফি আল কুরাইশি, আবদুল্লাহ কাফি আল কুরাইশির কেতাব পড়তে পারে, অথবা আরব বিশ্বের ওলামা ইকরামদের কেতাব পড়তে পারে। এইসব বিষয়ে মুসলিউদ্দিন স্যারের নসিহত এই বিষয়ে নেওয়া উচিত। এই বিষয়ে তার বক্তব্য শুনলে আবদুল্লাহ সাহেবের বিভ্রান্তি কেটে যায় বলে আমি মনে করছি।